এটা কি রানারের কাগজ?
জি না না না, রানার কাগজ না, এটা আমার গাড়ির মালিকানা পরিবর্তনের কাগজ। স্মার্ট কার্ড এখনও আসে নাই।
ভাইজান কোথেকে আসছেন?
আমি কুমিল্লা মুরাদনগর থেকে আসছি, যাবো আমি আজকে ঢাকা ক্যান্টনমেন্ট।
যাবেন কোথায়? ক্যান্টনমেন্টে।
জি, নেভিতে আছি আমি।
কি করেন আপনি? নেভিতে আছেন।
জি,
আপনার পেপারস দেখা যাবে গাড়ি?
পেপার দেখা যাবে।
ঠিক আছে, দেখি তাহলে। এটা কি রানারের কাগজ?
জি না না না, রানার কাগজ না, এটা আমার গাড়ির মালিকানা পরিবর্তনের কাগজ। স্মার্ট কার্ড এখনও আসে নাই।
কেরানীগঞ্জ থেকে না?
জি হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ
আর এই যে আমার ড্রাইভিং লাইসেন্স।
27 পর্যন্ত না?
জি,
মালিকানা বদলি কবে আসবে এটা কাগজ?
এটা ডেট দিছে এখানে একটা, এই
12/8, ওই তো চলে আসছে। ও তো চলে গেছে।
চলে আসবে। না, চলে যায় নাই, নতুন করে একটা মেয়াদ দিছে।
12/2/24।
হ্যাঁ
আর এটা দিচ্ছে এই অস্থায়ী রেজিস্ট্রেশন সনদ 12/8/24। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি করে নিন, আপনার তো সব কিছু ঠিক আছে, এটা একটু করে নিন তাড়াতাড়ি। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, কি সুন্দর ব্যবহার ওনাদের। সব কিছু কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখানে সেনাবাহিনীর সাথে আছে, কারণ জানে যে পুলিশ যদি রাস্তায় থাকে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে মানুষ সেটা মাইনা নেবে না। এই জন্য কিন্তু সেনাবাহিনীর সাথে আছে, সেনাবাহিনীর সহকারে এখানে আটকাইতেছে। আমি কিন্তু বুঝতে পারি নাই যে এখানে এমন একটা ঘটনা ঘটবে, তাহলে কিন্তু ক্যামেরাটা আগেই অন করতাম। আল্লাহ হাফেজ ভাই, ভালো লাগছে আপনাদেরই ব্যবহার, ভালো থাকবেন।